কোর্টের থেকে মানে দৌড়ায় এলাম তোমার ভয়।
হ্যাঁ, ওটা
বললো, এর জন্য দৌড়ায় এলাম কোর্ট থেকে।
ও রেডি
একজন না একজন তো কন্ট্রোল করতে হবে। রাশেদ করবো না, একজন না একজন করবো না।
রেডি।
না, রাশেদ তো দেখিনি আমি। রাশেদ যেরকম দেখে না আমার মাঝে মাঝে, মাঝে মাঝে দেখো না।
সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে দু একটি কথা বলার জন্য আপনাদের এখানে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি দলের পক্ষ থেকে। আজকে আবারও ক্রস ফায়ার, বন্দুকযুদ্ধ, দেশের বিভিন্ন স্থানে সরকারি দলের সন্ত্রাসীদের ন্যাক্কারজনক হামলা, নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা, ফরমাইশি রায়, সাজা ও গ্রেপ্তারের বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে।
বাংলাদেশ যেন এখন কারবালার প্রান্তর। ইতিমধ্যে ঢাকা জেলা বিএনপির সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান খন্দকার আবু আশফাককে গ্রেপ্তার করে কারাগারে অন্তরীণ করা হয়েছে। আন্দোলনের গতিকে স্থিমিত করার জন্য আবু আশফাককে কারাগারে প্রেরণ সহ দেশব্যাপী গ্রেপ্তার অভিযান চালানো হচ্ছে। ডামি সরকার আবু আশফাকদেরকে ভয় পায় বলেই নিপীড়ন, নির্যাতন ও গ্রেপ্তারের চক্রান্ত অব্যাহত রেখেছে। ছাত্রদলের সাবেক সভাপতি ও বিএনপি নির্বাহী কমিটির সদস্য কাজী রওনকুল ইসলাম শ্রাবণ ও ছাত্রদলের সাবেক সহসভাপতি ঝলককে শিল্পকলা একাডেমির সামনে ছাত্রলীগের গুন্ডারা বর্বরোচিত হামলা চালিয়ে চাপাতি, হকি স্টিক ও রামদা দিয়ে রক্তাক্ত করেছে। সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনির উপর ক্যাম্পাসে হামলা চালিয়েছে ছাত্রলীগের গুন্ডারা। রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির আখ্যা দিয়ে সবুজ বিশ্বাস নামে এক হিন্দু ছাত্রকে ছাত্রলীগের ক্যাডাররা ব্যাপক মারধর করে হলছাড়া করেছে। ছাত্রলীগ এখন মূর্তিমান আতঙ্ক। নারী ও শিশু নির্যাতন থেকে শুরু করে সকল অপকর্মের সাথে এখন জড়িত তারা। রাস্তাঘাট, বাড়িসহ এদের হাতে মানুষের জীবন অনিরাপদ। শেখ হাসিনার মগের মুল্লুকের মগদস্যু হিসাবে এরা অপহরণ, শান্তি শৃঙ্খলা বিনষ্টকারী, এরা নিরাপত্তা ও মানবাধিকারের শত্রুতে পরিণত হয়েছে। বন্ধুরা, দেশে চলছে এক অর্থনৈতিক নৈরাজ্য। ব্যাংকগুলো টাকার জন্য হাহাকার করছে। ব্যাংক ঋণ বিতরণ করছে আমানতকারীদের অর্থ থেকে। আবার ওই ঋণের অর্থ ক্ষমতা ঘনিষ্ঠ লুটেরা ফেরত দিচ্ছে না। ইতিমধ্যে ব্যাংকগুলোর বিনিয়োগ ক্ষমতা কমে যাচ্ছে। আবার চরম ডলার সংকটে গ্রাহকের চাহিদা অনুযায়ী পণ্য আমদানির জন্য এলসি খুলতে পারছে না। অন্যদিকে উপজেলা ও জেলা পরিষদের সরকারি কর্মকর্তাদের জন্য দুইশো একষট্টিটি স্পোর্টস ইউটিলিটি ভেহিকেল, অর্থাৎ এক ধরনের স্টেশন ওয়াগন ক্রয়ের জন্য প্রধানমন্ত্রীর মত দিয়েছেন, যার প্রতিটি মূল্য এক কোটি ছেচল্লিশ লাখ টাকা। গত সাতই জানুয়ারি ডামি নির্বাচনের আগেই কেনার কথা ছিল, যা উৎকোচ হিসেবে হিসেবেই সেগুলিকে মানুষ বিবেচনা করেছে। যাই হোক, সেই সময় এই ক্রয়ের বিষয়টি স্থগিত রেখে ডামি নির্বাচনে কর্মকর্তাদের অবদানের জন্য কৃতজ্ঞতা স্বরূপ এখন তাদের তা দেওয়া হচ্ছে, অর্থাৎ এই ভেহিকেলগুলি দেওয়া হচ্ছে। রাষ্ট্রীয় কোষাগার থেকে টাকা নিয়ে এই এগুলো দেওয়া হচ্ছে, কারণ তারা এই ডামি নির্বাচন করেছেন, একতরফা নির্বাচন করেছেন, এই কারণেই এটি তাদেরকে উপহার হিসাবে দেওয়া হচ্ছে। প্রধানমন্ত্রীর কাছে দেশ ও জনগণ অপাঙ্ক্তেয়, শুধুমাত্র ক্ষমতায় আরাধ্য। সরকারের এই নীতি কর্তৃত্ববাদী শাসনের এক চরম দৃষ্টান্ত।
প্রাইম মিনিস্টার ম্যান খ্যাত বাংলাদেশের সাবেক সেনাপ্রধানের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের দেয়া স্যাংশনে সরকারের লোকেরা বিমূঢ় ও স্তম্ভিত হয়ে গেছে। যে সেনাপ্রধান জেনারেল আজিজ গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণরত নেতাকর্মীদের প্রতি ইঙ্গিত করে বলেছিলেন, বিজেপির সবই লিথাল, প্রাণঘাতী অস্ত্র, কেউ আক্রমণ করলে জীবন বাঁচাতে গুলি করতে পারে। পক্ষান্তরে তিনি আন্দোলনরত নেতাকর্মীদের উপর গুলির নির্দেশ দিয়েছিলেন, যেমন বেনজির দিয়েছিলেন, তিনিও বন্দুক এবং গুলির ব্যবহার করার জন্য বলেছিলেন আন্দোলনরত নেতাকর্মীদের উপর, যারা গণতন্ত্রকে ফেরানোর আন্দোলন করছে তাদের উপর। পৃথিবীর সকল সভ্য গণতান্ত্রিক দেশে কোনো আধা সামরিক সংগঠনের প্রধান এ ধরনের বক্তব্য রেখেছেন তা আমাদের জানা নেই। যে কোনো দাবির প্রশ্নে জনগণের উত্তাল আন্দোলনে অংশগ্রহণরত শ্রেণী পেশার মানুষরা সবসময় ইমিউনি ইমিউনিটি অফ নন কমব্যাটেন্ট হিসাবেই গণ্য করা হয়। আইন প্রয়োগকারী সংস্থা ধৈর্যের সাথে সেটি মোকাবেলা করেন। এটি হচ্ছে ভদ্রদেশ, গণতান্ত্রিক দেশ, যাদের গণতন্ত্রের সুমহান ঐতিহ্য রয়েছে, তারা এই দৃষ্টান্তই তারা দেখে। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রে চলমান ছাত্র আন্দোলন তার একটি উৎকৃষ্ট দৃষ্টান্ত। সেখানে অনেককে গ্রেপ্তার করা হলেও কাউকে গুলি করা হয়নি। ক্ষমতাশালী লোকের পক্ষে যে ব্যক্তি অপকর্ম করে সেই ব্যক্তির ভয়াবহ অপকর্মকে ঢাকতে পারে না রাষ্ট্রের প্রধান ক্ষমতাশালী ব্যক্তি। জেনারেল আজিজের অপকর্মের দায় শেখ হাসিনা সহ ডামি আওয়ামী সরকারের। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ ও সাবেক পুলিশ প্রধান বেনজিররা আওয়ামী ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় গেস্টাপো বাহিনীর ন্যায় ভূমিকা রেখেছে। বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণেও ভূমিকা রেখেছে তারা। বন্ধুরা আমার, আমি এটুকুই আমার বক্তব্য। যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে খন্দকার আবু আশফাক সহ, এবং যারা বন্দী রয়েছেন আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, সাইফুল ইসলাম নীরব, জুয়েল জুয়েল বেরিয়েছেন, সাইফুল ইসলাম নীরব, সুলতান সালাউদ্দিন টুকু যুবদলের সভাপতি, তাদের নিঃশর্ত মুক্তির আহ্বান জানাচ্ছি। আহ্বান জানাচ্ছি সেই সমস্ত দুষ্কৃতিকারী যারা শ্রাবণের উপর, ঝলকের উপর আক্রমণ করেছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক। আপনাদের সকলকে ধন্যবাদ।
ও দিয়েছো, ও আচ্ছা আচ্ছা, আরেকটু আছে, আরেকটু আছে, আরেকটু আছে। আমাদের গ্রেপ্তারে এটা বলা হয়নি, সরি সরি। বন্ধুরা, আমরা প্রতিদিন যেভাবে আমাদের আপডেট আপডেট গুলো দেই, আপনারা ইতিমধ্যেই আমরা বলেছি শ্রাবণের উপর যুবলীগ ছাত্রলীগের সন্ত্রাসীদের প্রকাশ্য, আমরা ওটা আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি যে তার উপর যে আক্রমণ হয়েছে এটা দেখাচ্ছি, মারাত্মকভাবে আহত করে। বর্তমানে সে হাসপাতালে চিকিৎসাধীন আছে। শ্রাবণের উপর হামলাকারীদের সন্ত্রাসীদের আইনের আওতায় আনার জোর আহ্বান জানাচ্ছি। গুরুতর আহত শ্রাবণ এবং ঝলকের সুস্থতা কামনা করছি। বুঝছেন? আচ্ছা। গত মঙ্গলবার সকাল এগারোটার সময় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউটের সামনে পটুয়াখালী তিন আসনের সাবেক এমপি সংসদ সদস্য গোলাম মাওলা রনি, যে বিষয়ে আপনাদেরকে বলেছি, আমরা তার উপর যে হামলা করা হয়েছে সেটারও আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। কেন্দ্রীয় যুবদলের সহসভাপতি ও চট্টগ্রাম মহানগর যুবদলের সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, আকবর শাহ থানা যুবদলের আহ্বায়ক গিয়াসউদ্দিন টুনু ও সদস্য সচিব ইলিয়াস খান সহ এজাহার নামীয় একুশ জন এবং অজ্ঞাত পনেরো বিশ জনকে আসামি করে একটি মিথ্যা ও গায়েবী মামলা দায়ের করে আকবর শাহ থানা পুলিশ। গত বিশে মে দুই হাজার চব্বিশ তারিখে ঢাকা মহানগর দক্ষিণের আওতাধীন সবুজবাগ থানার অন্তর্গত তিয়াত্তর নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ সোহেল আহমেদ মাকসুদ ফরমাইশি রায়ে সাজাপ্রাপ্ত একটি মিথ্যা মামলায় আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আদালতে জামিন চাইতে গেলে আজ্ঞাবহ আদালত জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে প্রেরণ করে। এই মোটামুটি সারা দেশব্যাপী গ্রেপ্তার হামলার বিবরণ আপনাদের সামনে উপস্থাপন করলাম। ধন্যবাদ।